আসসালামু আলাইকুম। এখন থেকে নামজারি সমস্যার স্থায়ী সমাধান হয়ে গেল। নামজারি সংক্রান্ত যে জটিলতা ভূমি মালিকদেরকে ফেস করতে হয়, এই ভূমি মালিকদেরকে এখন থেকে নামজারি সংক্রান্ত বিষয়ে আর কোনো জটিলতা বা সমস্যার মুখোমুখি হওয়া লাগবে না। অর্থাৎ নামজারির জন্য যে সমস্যাগুলো ছিল সকল সমস্যা বা সকল ধরনের সমাধান দেওয়ার মাধ্যমে নামজারি সংক্রান্ত বিষয়ে নতুন আপডেট নিয়ে আসা হয়েছে। এখন থেকে এই আপডেট পদ্ধতির মাধ্যমে নামজারি সংক্রান্ত বিষয়ে সকল সমাধান পাওয়া যাবে এবং পূর্বে যে নিয়মে নামজারি করা হতো সেই সে নিয়মটি সম্পূর্ণ বাতিল করে দিয়ে নতুনভাবে এই অটোমেশন সিস্টেমের পদ্ধতিতে বা এই অটোমেশন সিস্টেমের মাধ্যমে এখন থেকে প্রত্যেকটি ভূমি মালিকগণ তারা তাদের জমির নামজারি করে নিতে পারবে। যে সিস্টেমে নামজারি প্রক্রিয়া চালু করা হলো এবং যে পদ্ধতিতে নামজারি হবে, আজকের এই ভিডিওতে এই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। তবে ইতিমধ্যে আমরা সকলেই জানি যে বাংলাদেশে প্রথম প্রজন্মের না, অর্থাৎ দ্বিতীয় প্রজন্মের নামজারি ব্যবস্থা কিন্তু ইতিমধ্যেই চালু রয়েছে। আমরা প্রথম প্রজন্মের নামজারি যদি বলি তাহলে সেখানে প্রথম প্রজন্মের নামজারি বলতে অ্যানালগ পদ্ধতির নামজারিকে বোঝানো হয়, আর দ্বিতীয় প্রজন্মের নামজারি বলতে যে নামজারিকে বোঝানো হয় সেটি হচ্ছে অনলাইন ভিত্তিক যে নামজারি ব্যবস্থাপনা বা যে নামজারি সিস্টেম সেটাকে বোঝানো হয়। এবং এক্ষেত্রে অ্যানালগ পদ্ধতির নামজারি ব্যবস্থা থেকে বের হয়ে দুই হাজার একুশ সালে তৎকালীন সরকার যারা ক্ষমতায় ছিল তারা এই অনলাইন ভিত্তিতে বা অনলাইন পদ্ধতিতে নামজারি ব্যবস্থা চালু করে। তবে ওনারা সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে নামজারি ব্যবস্থাপনাকে ভূমি মালিকদের সামনে উপস্থাপন করতে পারেনি। সম্পূর্ণ অনলাইন ব্যবস্থাপনা বা ডিজিটালের কথা বলা হলেও আপনার নামজারি বিষয়ে যে সিস্টেমটি ছিল সেই সিস্টেমটা যথেষ্ট ত্রুটিপূর্ণ এবং সেখানে দুর্নীতি করার মতো যথেষ্ট সুযোগ ছিল। এক্ষেত্রে সকল এসিল্যান্ড মহোদয় নয়, বিশেষ করে কিছু এসিল্যান্ড মহোদয় যারা দুর্নীতিপরায়ণ, যারা অর্থলোভী, সে সমস্ত কিছু দুর্নীতিপরায়ণ এসিল্যান্ড মহোদয়দেরকে দেখা গিয়েছে তারা যৌক্তিক কোনো কারণ দেখানো ছাড়াই ভূমি মালিকদের নামজারি আবেদন বাতিল করে দিতেন। মূলত অনলাইন ব্যবস্থাপনার মাধ্যমে একজন ভূমি মালিক চাইলেই ওনার এলাকাতে অবস্থিত যে কোনো কম্পিউটার দোকান থেকেই উনি নামজারির জন্য আবেদন করতে পারেন। এটাই হচ্ছে দ্বিতীয় যে নামজারি ব্যবস্থাপনা সেটা সুযোগ। কিন্তু উনি অনলাইনে নামজারির জন্য আবেদন করার পরে ওনার নামজারি আবেদন অনেক সময় দেখা গিয়েছে যে কোনো ধরনের কোনো কারণ দর্শানো ব্যতিরেকেই বা কোনো ধরনের যৌক্তিক কারণ ছাড়া ওনার নামজারি আবেদনটি বাতিল করে দিতেন সেই সংশ্লিষ্ট এসিল্যান্ড মহোদয়। এছাড়া এমনও হয়েছে যে নামজারি আবেদন সম্পন্ন করে দেওয়ার কথা বলে এসিল্যান্ড অফিসের সাথে জড়িত অনেক কর্মকর্তা কর্মচারী আছে, তারা বিভিন্নভাবে বিভিন্ন কৌশল অবলম্বন করে যারা নামজারির জন্য আবেদন করেছে তাদের কাছ থেকে বাড়তি টাকা পর্যন্ত হাতিয়ে নিয়েছে।
আর এই বিষয়গুলো করা হয়েছে এতটা কৌশল অবলম্বন করে যে ভূমি মালিক যারা, যারা সাধারণ জমির মালিক, তারা নামজারির জন্য আবেদন করার ক্ষেত্রে তাদের যে হয়রানিটা, সেই হয়রানি প্রথম থেকে শেষ পর্যন্ত তাদেরকে বোঝানো হয়েছে এবং তাদেরকে এ ধরনের কোনো হয়রানির ভিতরে পড়তে হবে না, কোনো জটিলতার মুখোমুখি হওয়া লাগবে না এবং তাদের যদি ছোটোখাটো কোনো দুর্বলতা থেকেও থাকে তাহলে তাদের সেই দুর্বলতা দূর করে দিয়ে তাদের নামজারি আবেদন অ্যাপ্রুভ করা হবে এবং অ্যালাউ করা হবে এবং তাদেরকে নামজারি করে দেওয়া হবে। এভাবে মূলত দুর্নীতির আখড়ায় পরিণত হওয়া যে এসিল্যান্ড অফিসগুলো আছে, সেই এসিল্যান্ড অফিসগুলো থেকে এ ধরনের দুর্নীতির সাথে জড়িত অসংখ্য কর্মকর্তা কর্মচারী, তারা এমনও হয়েছে যে অবৈধ মালিক যারা, যারা জমির প্রকৃত মালিকই নয় বা যাদের মালিকানা সঠিক প্রমাণ নেই, যাদের দলিলের ভিতরে বড় আকারের ত্রুটি দিয়েছে, তাদেরকেও নামজারি প্রদান করে দিত। তো এ ধরনের দুর্নীতির সাথে যেন কোনো এসিল্যান্ড মহোদয় বা তেনার সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীরা যেন জড়িত হতে না পারে, তার কারণে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এই পদক্ষেপ নেওয়া হয়েছে এবং তৃতীয় প্রজন্ম বা সম্পূর্ণ অনলাইন ভিত্তিক এবং সম্পূর্ণ ডিজিটাল ভিত্তিক বা অটোমেশন সিস্টেমের মাধ্যমে এই নামজারি সিস্টেমটি চালু করা হচ্ছে। আর এই নামজারি সিস্টেম চালু হয়ে গেলে নতুন করে কারো নামজারি আবেদন আর বাতিল হবে না এবং সকল ভূমি মালিকগণ তারা নামজারির জন্য আবেদন করার সাথে সাথে তাদের নামজারি অ্যালাউ করা হবে এবং তাদেরকে নামজারি আবেদন এবং তাদের নামজারি প্রদান করা হবে। এমত অবস্থায় ইতিমধ্যে অটোমেশন সিস্টেমে বাইশটা উপজেলাতে এই নামজারি ব্যবস্থাপনার মাধ্যমে বর্তমানে কিন্তু নামজারি প্রক্রিয়া বা নামজারি দেওয়ার যে সিস্টেম সেটা চালু রয়েছে। যে বাইশটা উপজেলাতে চালু রয়েছে এগুলো সম্পূর্ণ ঢাকা জেলার অন্তর্গত। এই বাইশটা উপজেলাতে এই বাইশটা সাব রেজিস্ট্রার কার্যালয়ে নামজারি আবেদন নতুন করে করার প্রয়োজন হয় না। ভূমি মালিকদেরকে নতুন করে নামজারির জন্য কোনো ধরনের কোনো প্রসেস গ্রহণ করা লাগে না। জাস্ট তারা যখন দলিল তৈরি করে, অর্থাৎ ক্রয় সূত্রে মালিকানা লাভ করার মাধ্যমে যখন তারা কোনো ব্যক্তির থেকে জমিটা দলিল করে নিতে চায় উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে যাওয়ার মাধ্যমে, ঠিক তখনই তাদেরকে একই সাথে দলিল এবং নামজারি দুইটাই সরবরাহ করা হয়ে থাকে। এবং এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে নামজারির জন্য বাড়তি যে ফি, সে বাড়তি ফি ধরে নেওয়া হয়। তবে তাদেরকে নামজারির জন্য নতুন করে আবার দলিল হাতে পাওয়া লাগবে এবং সেই দলিল আবার নামজারির জন্য আবেদন করতে হবে, এ ধরনের বাড়তি কোনো প্রসেস গ্রহণ করা লাগে না। ওই ব্যক্তি যদি সম্পূর্ণ তথ্য সঠিক থাকে এবং ওনার তথ্যের ভিতরে যদি কোনো ধরনের কোনো ঘাটতি বা সমস্যা না থাকে, সেক্ষেত্রে ওনার নামজারি এবং দলিল একই সাথে একই দিনে সম্পন্ন হয়ে যায়। এবং এটা বাংলাদেশে পরীক্ষামূলকভাবে তৎকালীন সরকার বাইশটা সাব রেজিস্ট্রার কার্যালয়ে চালু করেছিল এবং এই বাইশটা সাব রেজিস্ট্রার কার্যালয়ে যে অটোমেশন সিস্টেমে দলিল এবং নামজারি হয়ে যায়, এগুলোর কার্যকারিতা দেখে এবং এটার ফলাফল আশানুরূপ এবং পজিটিভ হওয়ার কারণে বাংলাদেশের অন্যান্য যে জেলাগুলো আছে প্রত্যেকটা জেলার প্রত্যেকটা সাব রেজিস্ট্রার কার্যালয়ে একই সাথে এই সিস্টেম চালু হতে যাচ্ছে।
এবং এক্ষেত্রে বর্তমান ভূমিমন্ত্রী, আমরা সকলেই জানি যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম ভূমি উপদেষ্টা জনাব এফ হাসান আলী উনি মারা গিয়েছে এবং ওনার মারা যাওয়ার পরে নতুন করে এখন আবার ভূমি উপদেষ্টা হিসেবে দায়িত্ব প্রদান করা হয়েছে আলী ইমাম মজুমদারকে। উনি দায়িত্ব গ্রহণের পরপরই ভূমি সেক্টরটিকে সম্পূর্ণ আধুনিকায়ন এবং ডিজিটালাইজেশন করার জন্য উনি সর্বপ্রথমে নাম এবং নামজারি ব্যবস্থাপনাকে জনগণের সামনে উনি একটা গ্রহণযোগ্য সিস্টেম হিসেবে উপহার দিতে চান এবং উনি আশাবাদ ব্যক্ত করেছেন যে এই চলতি বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের ভিতরেই এই সিস্টেমের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা যে সাব রেজিস্ট্রার কার্যালয়গুলো রয়েছে, প্রত্যেকটা সাব রেজিস্ট্রার কার্যালয়ে উনি একই সাথে দলিল এবং নামজারি যে উনি একই সাথে দলিল ও নামজারি দেওয়ার যে সিস্টেমটি, সেই সিস্টেমটি চালু করতে পারবেন। এক্ষেত্রে উনি সকলের এক্ষেত্রে উনি আরও একটি কথা বলেছেন, সেটি হচ্ছে যে নামজারি যেমন আলাদাভাবে করা লাগে বর্তমানে এবং নামজারির জন্য দলিল এবং সেটার জন্য আরও কিছু রিকোয়ারমেন্টস সহ সেগুলো যেমন জমা দেওয়া লাগে, এগুলো নতুন করে আর কাউকে জমা দেওয়া লাগবে না নতুন এই সিস্টেম চালু হলে। এক্ষেত্রে যখন দলিল তৈরি হবে ওই সময়ে তার সার্বিক তথ্যগুলো যাচাই বাছাই করা হবে এবং তার সম্পূর্ণ তথ্যগুলো সঠিকভাবে পেলেই তখন সরকারের যে রেকর্ড বই আছে, সরকারি রেকর্ড বইতে পুরাতন মালিকের নাম পরিবর্তন করে নতুন মালিক হিসেবে, নতুন ক্রেতা হিসেবে যে ব্যক্তি জমিটা ক্রয় করছেন তার নাম রেকর্ড বইতে অন্তর্ভুক্ত করে দেওয়া হবে। আর এই সিস্টেমের মাধ্যমেই একই সাথে দলিল এবং একই সাথে নামজারিটাও কার্যকর হয়ে যাবে এবং ওই ভূমি মালিক যখন ওই ভূমি মালিককে যখন দলিল সরবরাহ করা হবে ঠিক তখনই সেদিনই তিনাকে আবার নামজারি কাগজ বা প্রস্তাবিত খতিয়ানা সরবরাহ করা হবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এখন থেকে নামজারি ব্যবস্থাপনা ক্ষেত্রে যে একটা জটিলতা এবং সমস্যা প্রচলিত রয়েছে, এই জটিলতা এবং সমস্যা থেকে মুক্ত হওয়ার জন্য এবং জনগণকে মুক্তি দেওয়ার জন্য কিভাবে সহজ পদ্ধতিতে নামজারি ব্যবস্থা চালু করা যায় তার কারণে মূলত বাংলাদেশের প্রত্যেকটা উপজেলার সাব রেজিস্ট্রার কার্যালয়ে একই সাথে উন্নত পদ্ধতিতে এই অটোমেশন সিস্টেমের মাধ্যমে নামজারি এবং দলিল সরবরাহ ব্যবস্থা চালু করা হচ্ছে।